দামগড় ইউনিয়নের পরমতলা গ্রাম মুরাদনগরের একটি ঐতিহাসিক ও শান্তিপূর্ণ গ্রাম। এখানে মসজিদ, মাদ্রাসা সহ নানা স্থাপনা রয়েছে। গ্রামটির প্রাকৃতিক সৌন্দর্য এবং মিজানুর রহমান আজহারির পৈতৃক বাড়ি হওয়ায় বেশ সুনাম রয়েছে। চলুন দেখে আসি প্রতিবেদনে।
কুমিল্লা জেলার মুরাদনগর উপজেলার দামগড় ইউনিয়নের পরমতলা গ্রাম এক ঐতিহাসিক স্থান হিসেবে পরিচিত। এই গ্রামটি শুধু তার প্রাকৃতিক সৌন্দর্যের জন্যই নয়, বরং এর বিভিন্ন ইতিহাস, ঐতিহ্য ও সামাজিক সম্প্রীতির জন্যও আলোচিত। গ্রামটিতে রয়েছে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, যারা একে অপরের সঙ্গে মিলেমিশে বসবাস করে। শিক্ষক, কৃষক, আইনজীবী, ডাক্তার, ব্যবসায়ী, সাংবাদিক, ইঞ্জিনিয়ার সহ নানা পেশার মানুষ এখানে বাস করছেন, যা গ্রামের সমৃদ্ধি এবং তার সামাজিক বৈচিত্র্যের প্রতীক। দামগড় ইউনিয়নের পরমতলা গ্রামে হিন্দু মুসলিম দুই সম্প্রদায়ের মানুষের শান্তিপূর্ণ সহাবস্থান এবং ঐতিহ্যবাহী সংস্কৃতি গ্রামটিকে এক বিশেষ পরিচিতি দিয়েছে। এখানে রয়েছে 18টি মসজিদ, একটি আলিয়া মাদ্রাসা এবং একটি হাই স্কুল সহ একাধিক শিক্ষা প্রতিষ্ঠান, যা এলাকার মানুষের শিক্ষার মান বৃদ্ধি করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। প্রতিদিন মসজিদে পাঁচ ওয়াক্ত আজানের শব্দ শোনা যায়, যা গ্রামের ধর্মীয় জীবনযাত্রার একটি অবিচ্ছেদ্য অংশ। এই শব্দে সাড়া দিয়ে অসংখ্য মুসল্লি জামায়াতে নামাজ আদায় করে, যা তাদের মধ্যে সকল ভেদাভেদ ভুলে যেতে সহায়তা করে। এছাড়াও গ্রামে রয়েছে দামগড় ইউনিয়ন পরিষদ অফিস, সোনালী ব্যাংক সহ বিভিন্ন সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, যা এলাকার মানুষের দৈনন্দিন প্রয়োজন মেটাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। সুস্থ সংস্কৃতির বিকাশে মুরাদনগর সাংস্কৃতিক সংসদ মোশা শিল্পী গোষ্ঠীর মাধ্যমে এখানে সাংস্কৃতিক চর্চা হয়। গ্রামটির বাজার, দোকানপাট এবং অন্যান্য বাণিজ্যিক প্রতিষ্ঠান এলাকার অর্থনৈতিক গতিশীলতাকে সমৃদ্ধ করেছে। এখানে প্রাকৃতিক সৌন্দর্যও একেবারে মুগ্ধকর। সবুজ মাঠ, খাল, পুকুর, বিল এবং বিভিন্ন প্রাকৃতিক স্থাপনা গ্রামটিকে একটি শান্তিপূর্ণ পরিবেশ প্রদান করেছে। প্রাকৃতির মাঝে মানুষরা প্রতিদিন কঠিন কাজের ফাঁকে যেন মানসিক শান্তি খুঁজে পায়। এছাড়াও দেশের প্রখ্যাত ইসলামী বক্তা মিজানুর রহমান আজহারির পৈতৃক বাড়ি এই গ্রামে অবস্থিত। তার দাদার বাড়ি পরমতলা হয় এই গ্রাম একটি বিশেষ দিক থেকে পরিচিত। মিজানুর রহমান আজহারির এই গ্রামের সঙ্গে সম্পর্ক এখানকার মানুষের জন্য এক অনুপ্রেরণা। এই গ্রামের শিল্পপতি শফিকুল ইসলাম তার মানবিক কাজের জন্য বেশ পরিচিত। প্রায় ৮,০০০ ভোটারের এটি একটি গ্রাম, যেখানে ঐতিহ্য, শিক্ষা, সমাজসেবা এবং প্রাকৃতিক সৌন্দর্য সবকিছুই একত্রিত হয়ে এক অনন্য পরিবেশ সৃষ্টি করেছে।
পরমতলা গ্রাম তার মনোরম বৈশিষ্ট্য ও মানুষের আন্তরিকতা দিয়ে সকলকে মুগ্ধ করেছে। আগামীতে আসছি আপনাদের গ্রামে, আপনি আছেন তো আমাদের সাথে? এম আব্দুর রহিম, Bikolpo Times, Muradnagar.